বিশ্বাস করেন আমি নিজেই পড়তে চাইছিলাম যদি আমার সাইজ হতো। এই সাইজটা আসছে 41 পর্যন্ত, আমার পাশ সাইজ আছে 42 পর্যন্ত। সেই ক্ষেত্রে আমি এটা নিতে পারিনি, কিন্তু খুবই আমি অনেক জায়গায় ফোন দিছি, মানে ফ্যাক্টরিতেও ফোন দিছি, ভাই এটা 42 কি আমাকে দেওয়া যায় কিনা। আমি যে টাকা 1850 টাকায় আমি সেল করতেছি, আমি আপনাকে 2000 প্লাস টাকা দিচ্ছি, আপনি আমাকে এই প্রোডাক্টটা একটু দেন 42টা। এত চমৎকার লাগছে, লেডিস হোক আমার কোনো সে নেই। এই দেখেন জুতা কত সুন্দর সুন্দর মতন, এবং ভিতরের সোল ওদের ব্র্যান্ডিং করছে, দেখছেন রেড টেপের লোগো দিয়ে।
রেক টেপ। জি স্পষ্ট দেখতে পাচ্ছি।
1850 টাকা অনলি। এই দেখেন চারটা ওয়াশ আছে, অনলি 550 টাকা। প্যান্টগুলো দেখেন একটু, আমি আপনার একটু দেখাই। স্মার্ট একটা লুক, খুবই মানে একদম স্মার্ট যেটা বলা হয়।
এর যে ওয়াশটাও খুব ক্রিটিক্যাল, অনেক সুন্দর একটা wash.
US polo ash কালারের ভিতরে একটা প্যান্ট, 1490 টাকা আমার কাছে প্যান্টটা।
Yes polo
আমার শোরুমের সব থেকে বেস্ট, এর থেকে ভালো প্যান্ট আমার কাছে আর নাই।
Tom Thomson.
Tom Thomson, হ্যাঁ পিছনের লোকটা
Oh my god,
চোখের শান্তি। লিভাইসের প্যান্ট যদি আপনি নেন,
oh my god ভাই এটা কি?
এটার মাজা কিন্তু 60। অনেকে কষ্ট পাইতে পারে যে ভাই আমরা বড় মাজা আমাদের আছে, কিন্তু আমাদের সবাই অবহেলা করে।
আল্লাহু আকবার।
আমি আপনাদের জন্য সন্তুষ্টর ব্যবস্থা করে দিলাম। মাগুরা ফ্যাশনে আসেন, যত বড় মাজা হোক প্যান্ট, এই দেখেন সব প্যান্ট, এই দেখেন প্যান্টের সাইজ, প্যান্টটা কি আছে একটু আগায় নিয়ে আসেন। ওল্ড নেভি, এই দেখেন জিপারে লেখা আছে ওল্ড নেভি লেখা আছে।
ওল্ড নেভি
এই দেখেন 46, তার মানে আরো 2 ইঞ্চি প্লাস আছে, 48 ওয়েস্ট আছে প্যান্টটা। কপি হওয়ার চান্স আছে কিনা জাস্ট এটা প্রমাণ করার জন্য আপনাকে দেখালাম। 1450 টাকায় এটা যদি কেউ তৈরি করতে চায় যে না ভাইয়া আমি এটা তৈরি করব, তৈরি করে এটা সেল করবো আমি 1450 টাকায়, বিশ্বাস করেন তার বাসায় তার বাড়িতে জমি থাকার কথা না। টমটমসনের অরিজিনাল প্যান্ট। অনেকে যে মনে করবে যে না আমি হাতের ভিতরে নিয়ে
পকেটে ভরতে পারবো। এক্স্যাক্টলি,
এত সফট একটা প্রোডাক্ট হতে পারে কিভাবে, এত সুন্দর। কেউ যদি চিন্তা করে যে আমি এখানে জগার্স করব, এই দেখেন জাস্ট এখানে একটু চাপ দিবে, এখানে একটু পাঞ্চ করবে, এই দেখেন এটা জগার্স হয়ে গেল। যদি কেউ চিন্তা করে একটু এখানে ধরে হালকা একটু টান দিবে, টান দিয়ে এই যে এটা স্ট্রেট হয়ে গেল। 1450 টাকায় আমি যদি এটা পড়তে পারতাম তাহলে দেখাইতে পারতাম যে জিনিসটা আপনি জাস্ট লুকটা কি আসতে পারে ধারণা দেওয়ার জন্য, অতিরিক্ত কোনো কিছুই না, জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি আপনাকে এটা মানে এভাবে ধরে বুঝাইতে চাচ্ছি যে লুকটা কি আসতে পারে এটা পরার পরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
লিফ কালারের ভিতরে কাজগুলো দেখেন, জাস্ট look.
খুবই গর্জিয়াস। My god,
কার্গো প্যান্ট, এটা কিন্তু জগার্স না, প্লেন আছে নিচেই। যারা প্লেন পছন্দ করেন, নিচে কপ ভাল লাগে না, তারা নিতে পারেন 1450 টাকা। টমটম সন সিলিওর এই প্যান্টটা যদি আমার কাছ থেকে নিতে হয় 1170 টাকা। Blue colour, navy blue colour, একদম সীমিত আসছে, একদম সীমিত। এখানে দেখেন ইওস পোলো, ভাই ফেব্রিক্সটা না ধরা পর্যন্ত আসলে বোঝা যাবে না যে জিনিসটা কি পরিমাণ সফট, আবার কি পরিমাণ মানে পরে মজা পাওয়া যাবে। অনলি 1450 টাকা। চমৎকার তিনটা কালার ডিজেলের, 1450 টাকা। আসসালামু আলাইকুম, মাগুরা ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি Saidy Hassan. মাগুরা ফ্যাশনে কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, এটা কিন্তু অনেকেই জানেন। এই ভিডিওটার মেনলি করা হচ্ছে যারা মাগুরা ফ্যাশন সম্পর্কে জানে না তাদের জন্য। এবং মাগুরা ফ্যাশন কিন্তু খুব পরিচিত একটা ব্র্যান্ড, খুব পরিচিত। তাদের নিজস্ব কোনো ব্র্যান্ড না, তাদের মেন প্রোডাক্ট হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট। এবং তারা বর্তমান লেডিস নিয়ে কাজ করতেছে। এবং আপনারা জানেন অনেকেই ladies product Magura fashion sell করতো না, এইটা কিন্তু মেনলি করা হচ্ছে লেডিসের জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট। এবং এদিক দিয়ে যদি দেখেন এখানে কিন্তু মাইনাসের প্রোডাক্ট নিয়ে তারা মেনলি কাজ করতেছে।
এবং
বিস্তারিত কথা হবে, পুরো ভিডিও যদি আপনি দেখেন তাহলে বিস্তারিত কথাগুলো। এটা আমার ফার্স্ট ভিডিও। প্রথম কথা হচ্ছে আপনার যদি ভিডিও ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করে রাখবেন। আর আপনার একটা লাইক, একটা কমেন্ট পরবর্তীতে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগাবে।
অবস্থা ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি দিয়ে শুরু করবেন?
শুরু করতে চাচ্ছি হলো ম্যানসের ডেনিম প্যান্ট দিয়ে। এবং মাগুরা ফ্যাশন কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, এটা কিন্তু অনেকেই জানে। বেশি কথা বলতে চাচ্ছি না, জাস্ট প্রোডাক্টে ফোকাস দিতে চাচ্ছি। আসেন প্রথম আমি শুরু করতেছি। এই দেখেন নটিকা, যারা অথেন্টিক প্রোডাক্ট চিনেন বিশেষ করে তাদের জন্যই আসলে এক্সপোর্ট। যারা এক্সপোর্ট চিনেন না এই প্যান্টের মর্ম তারা দিতে পারবে না। তো মাগুরা ফ্যাশনে অনলি 1450 টাকা নটিকার এই প্যান্টটা বিক্রি করতেছে।
জি জি,
এবং নটিকার এই প্যান্টটা যদি আপনার নিতে হয় তাহলে মাজা হওয়া লাগবে সর্বনিম্ন 40 মাজা, 40-র নিচে হলে হবে না। এই দেখেন আরেকটা প্যান্ট আছে সিলিও লাইট ওয়াশের ভিতরে। আরেকটা জিনিস শোনেন, যারা প্রকৃত এক্সপোর্ট পরবেন তারা কিন্তু চিন্তা ভাবনা করবেন কাটিং ফিটিং ছাড়া প্যান্ট ইউজ করা যাবে না। 100% অথেন্টিক প্রোডাক্ট যখন নেবেন তখন মাস্ট আপনার কাজ করতে হবে, নিচেই কাটতে হবে, একটু ন্যারো করতে হবে। প্যান্টের মেন শেপটা হচ্ছে আপনার প্যান্টের মাজা যদি হয় পারফেক্ট, জাস্ট শুধুমাত্র এইখানে হিপটা দেখবেন আর কিছু না। হিপটা যদি পারফেক্ট থাকে তাহলে এখান থেকে আপনি ন্যারো সুন্দরভাবে করতে পারবেন।
সেক্ষেত্রে কেউ যদি চিন্তা করেন আমি অরিজিনাল প্রোডাক্ট নিব কিন্তু কাটিং ফিটিং করব না, দয়া করে এক্সপোর্ট পড়ার দরকার নেই, আমার রিকোয়েস্ট। কেউ যদি একদম পারফেক্ট পেয়ে যান তার লাক, কপাল ভালো। তাই ছাড়া 100% অথেন্টিক প্রোডাক্ট নিলে নিচের লেন্থ কাটতে হবে, কারণ আমাদের থেকে তারা কিন্তু অনেকটা উচ্চ, অনেক। আপনি যদি বলেন আমি যে 5 ফুট 7.5 ইঞ্চি, আমার থেকেও আরও এক হাত উচ্চতা তাদের। সেক্ষেত্রে এই প্যান্টটা দেখেন, ডেনভারের একটা প্যান্ট, ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে মাগুরা ফ্যাশনে আসতে হবে। মাগুরা ফ্যাশন ব্যতীত গ্যাপ যদি আপনি প্যান্ট কিনতে চান তাহলে সর্বনিম্ন যদি কিনতে হয় 2200 টাকা দিয়ে কিনতে হবে। মাগুরা ফ্যাশন অনলি গ্যাপ বিক্রি করতেছে 970 টাকা। দেখেন নামটা মনে হয় বলাটা ঠিক হবে না, তারপরে বলতেছি। এটা আছে আপনার পেপে ডেনিম। এই দেখেন, বিশেষ করে তাদের মাজা 38, 40, 42, 44, 46, তাদের জন্য মাল ওভার এক্সক্লুসিভ মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল আছে। ফ্লাই মেশিন, এত ওভার এক্সক্লুসিভ মাল আসলে আমার দোকানে মনে হয় আমি আগে কখনো দেখিনি। মার্কেট থেকে কিনতে হয় সর্বনিম্ন 5-6 হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই দেখেন, অরিজিনাল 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 তো অনেকেই বলে, আসলে অরিজিনাল বিক্রি করে কয়জন? প্রোডাক্টটা দেখেন, এত সুপার, মানে এত সুন্দর, যেটা আমি মানে আমার ভাষা দিয়ে আমি আপনাকে বোঝাইতে পারবো না। চোখের শান্তি, আসলে প্রোডাক্ট দেখলে কিন্তু চোখের শান্তি। অথেন্টিক প্রোডাক্ট কাকে বলে, অরিজিনাল প্রোডাক্ট কাকে বলে। 1550 টাকা হলে মাগুরা ফ্যাশন থেকে আপনি এটা নিতে পারবেন। এই দেখেন একটা প্রোডাক্ট, দেখেন প্রোডাক্টের নাম দেখেন,
কলিংস,
কলিংস।
খুবই সুন্দর একটা প্যান্ট।
আসলে কালারটা যদি আপনি দেখেন, ক্যামেরায় কি দেখতেছেন আমি জানি না। আরেকটা সুন্দর কথা হচ্ছে, মাগুরা ফ্যাশন কিন্তু অনলাইনে প্রোডাক্ট সেল করে না, মাল নিতে হলে ডিরেক্টলি আসতে হবে। টিউ ডেনিম, মিড ডেনিমের ভিতরে যারা একটু মজা পছন্দ করেন যে প্যান্ট পরলে আমি একটু মানে কমফোর্ট ফিল করবো, যেটারে বলা হয় কমফোর্ট ফিল করবো, হ্যাঁ, তাদের জন্য খুবই সুন্দর একটা প্যান্ট নিট ডেনিমের ভিতরে, এবং সেট আপটা খুবই সুন্দর আসে।
যারা একটু হেলদি আছে তাদের জন্য বেস্ট এটা।
আপনাদের খুবই পরিচিত একটা ব্র্যান্ড র্যাংলার, লাইট ওয়াশের ভিতরে স্ট্রেট ফিট।
র্যাংলার, যারা লুজ ফিটিং পছন্দ করে তাদের জন্য বেস্ট।
আমি আমার কাস্টমারদের বলতে চাই যে প্রকৃত এক্সপোর্ট যারা চেনেন দয়া করে তারা যেন আমার কাছে আসে। রিকোয়েস্ট, যারা এক্সপোর্ট চেনে এর মর্ম তাদের বোঝাইতে পারবো আমি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা মাগুরা ফ্যাশন থেকে মাল কিনবেন আর আমার কাছে যারা আসবেন, রিকোয়েস্ট, যারা মাল চেনেন, প্রকৃত এক্সপোর্ট যারা চেনেন তারা যেন আমাদের কাছে আসে। এই প্যান্টটার ভ্যালু তারাই বুঝবে যারা চেনে। আমার কথা বুঝতে হবে আগে। এই প্যান্টটা যদি সাধারণ একটা মানুষকে আমি দেখাই, সে ফার্স্ট টাইমই বলবে যে ভাই কালারটা যেন কেমন।
আর যারা এক্সপোর্ট এই র্যাংলার চীনা মানুষ যারা দেখলে বলবে যে সুপার একটা প্যান্ট, বিশ্বাস করবেন কিনা জানি না, এই প্যান্টটা যদি আপনি নেন 850 টাকা হলে মাগুরা ফ্যাশন থেকে নিতে পারবেন। এবং স্পান্ডেক্স কিন্তু, এটা কটন প্যান্ট না। মাগুরা ফ্যাশন থেকে যদি একটা কটন প্যান্ট আপনি কিনতে চান, এ দেখেন চারটা ওয়াশ আছে, অনলি 550 টাকা। প্যান্টগুলো দেখেন একটু, আমি আপনার একটু দেখাই। অনলি 550 টাকা হলে একটা প্যান্ট নিতে পারবেন, কটন প্যান্ট। এ দেখেন সেমি ন্যারো, সেমি ন্যারো, এবং 550 টাকা হলে একটা প্যান্ট আপনি নিতে পারবেন। আর নন স্টিচ প্যান্ট পরা একটা মজা কি, এটা অক্ষয়।
জি, এটা অক্ষয় জিনিস,
আপনি যদি চিন্তা করেন যে আমি একটা প্যান্ট 5 বছর পরবো, এখনো অনেকে বলতে পারো যে একটা প্যান্ট 5 বছর কি আমি পরি নাকি, এখন 5 বছর কেউ পরে না। কিন্তু জাস্ট আমি আপনাকে একটু ধারণার জন্য বললাম যে এই কটন প্যান্টটা যদি আপনি পরেন 550 টাকা কটন প্যান্টটা যদি আপনি পরেন 5 বছর অনায়াসে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে একটা প্যান্ট দেখাই। এই দেখেন, এখানে বাটন থাকলে কি হয়, প্যান্টের ফিটটা খুব সুন্দর আসে, খুবই সুন্দর আসে। এখানে একটা জিপার আছে, এই দেখেন ভাই, 100% অথেন্টিক প্রোডাক্ট ছাড়া মাগুরা ফ্যাশন কিন্তু সেল করে না। এই দেখেন, 100% অথেন্টিক প্রোডাক্ট ছাড়া মাগুরা ফ্যাশন সেল করে না। প্যান্টের কাজটা দেখেন,
অনেক সুন্দর কাজ।
স্মার্ট একটা লুক, খুবই মানে একদম স্মার্ট যেটা বলা হয়।
এর যে ওয়াশটাও খুব ক্রিটিক্যাল, অনেক সুন্দর একটা ওয়াশ।
অনলি 1450 টাকা। এই দেখেন, এটা নিয়ে আমাকে কমপ্লেন দেওয়া যাবে না। এই দেখেন বনবো স্ট্রেট ফিট যারা পছন্দ করেন ডিপ কালারের ভিতরে,
ব্র্যান্ড বনবো, যারা লুজ ফিটিং পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে এটা।
এটা যতটুকু স্প্যান্ডেক্স আছে 2 বছর টানা ব্যবহার করতে পারবে। ভাইয়া এটা জিনিস দেখেন,
জি ভাইয়া,
ইওস পোলো অ্যাশ কালারের ভিতরে একটা প্যান্ট, 1490 টাকা আমার কাছে প্যান্টটা।
ইয়েস বলো।
বিশেষ করে যারা অথেন্টিক প্রোডাক্ট খোঁজেন, অ্যাশ কালার কিন্তু এটা এসে পরেন, নেওয়ার দরকার নেই, জাস্ট ট্রায়াল দেন। ট্রায়াল দেওয়ার পরে যদি ভালো লাগে নিয়েন। মাগুরা ফ্যাশনে ভিজিট করেন, আসলেই অথেন্টিক প্রোডাক্ট মাগুরা ফ্যাশন সেল করে কিনা। অনেকে মন্তব্য করে কিন্তু এই মাগুরা ফ্যাশন নিয়ে। মাগুরা ফ্যাশনে আসতে হলে চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে যে প্যান্টের মাজা আমি মিলাই নিব, হিপটা মিলাবো, নিচে কাটবো, ন্যারো করবো, এই চিন্তা চেতনা নিয়ে আসতে হবে মাথায়। এ দেখেন Jack and Jones semi narrow, 1170 টাকা হলে প্যান্ট আপনি নিতে পারবেন, অথেন্টিক এই প্রোডাক্টটা। প্যান্টের সাইজ এখন বর্তমান হচ্ছে 36 থেকে 38, 40, 42, 44 অ্যাভেলেবেল আছে। রিকোয়েস্ট 32 বা 34 এর জন্য কেউ আমাকে রিকোয়েস্ট করবেন না। নেক্সট ব্ল্যাক কালারের ভিতরে আমার পার্সোনালি পছন্দের একটা প্যান্ট, বাট আমার মাজা ছোটোর কারণে আমি প্যান্টটা পরতে পারিনি, মানে খুবই ভালো একটা প্যান্ট।
নেক্সটের এই প্যান্টটা যদি আপনি নেন তাহলে 1250 টাকা হলে মাগুরা ফ্যাশন থেকে নিতে পারবেন। এবং অরিজিনাল প্রোডাক্টগুলো আসেন আসেন ক্যামেরাটা দেখেন, জাস্ট এতটুক নেক্সট আছে লেখা, আর কোথাও নাই, এর সব কেটে দিচ্ছে। প্যান্টের মেন লুক আছে এই, 1250 টাকা হলে নিতে পারবেন। এই দেখেন আমার শোরুমের সব থেকে বেস্ট, এর থেকে ভালো প্যান্ট আমার কাছে আর নাই।
Tom Thomson,
টমটমসন, হ্যাঁ, পিছনের লোকটা
oh my god
চোখের শান্তি।
ভাই, এ যদি কেউ হাতে না করে বুঝবে না কোনোদিনও এই যে কি জিনিস।
অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে বলে, কি বিক্রি করবো বলেন, কি বুঝবে?
মাই গড, এর যে লুকটা আসছে ভাই,
100% অথেন্টিক প্রোডাক্ট। দেখেন একটা প্যান্টের লেন্থ, এই যদি কেউ বলে যে ভাই আমি কাটবো না,
ও মাই গড।
নেন
টম টমসনের প্রাইসটা কি হবে?
1650 টাকা হলে নিতে পারবেন। আর আরেকটা সুন্দর কথা হচ্ছে, মাগুরা ফ্যাশন কিন্তু ফিক্সড প্রাইস মাল বিক্রি করে, দামাদামি কিরে কসম দিয়া পিছনতে টাকাটাকি এগুলো কিছু নাই, 100% অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে। এ দেখেন স্কার্টসের ভিতরে কেমন active কালারটা দেখেন।
Camel active,
আমি যদি সারাদিন চিন্তা করি যে আমি 12 ঘন্টা প্যান্ট দেখাবো এবং প্রত্যেকটা ব্র্যান্ডের নাম উল্লেখ করব, আমার দ্বারা সম্ভব। জাস্ট একটু ঘুরান যে মাগুরা ফ্যাশনে কি সেল করে, কি বেচে, কি সেল করে মাগুরা ফ্যাশন।
huge collection,
খালি হাতে এসে কেউ যদি চিন্তা করে আমি খালি হাতে চলে যাব, কোনো চান্স নাই। American Eagle light colour, সেমিনারের ভিতরে 1350 টাকা মাগুরা ফ্যাশনের প্রাইস।
American Eagle
জাস্ট লুকটা ওয়াও। সেমিনারও কিন্তু কিছু কিছু প্যান্ট আসে দু একটা, ওরকমই অ্যাভেলেবেল না, যেটা পরার সাথেই পারফেক্ট হয়ে যায়। C and A 100% jeans colour কিন্তু সেমিনারও। ওয়েস্ট আছে হলো 38 বাই লেন্থ আছে 34।
4।
এখন 38 আসছে ওয়েস্ট, সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 2 ইঞ্চি প্লাস হবে 40 যার মাজা, যার মাজা 40, তার জন্য এটা ফুল পারফেক্ট। আর লেন্থটা যদি একটু হয় বেশি তাহলে তার জন্য তো আরও ফাইন। যদি লেন্থটা আসে আপনার 6 ফিট, এই প্যান্টটা যদি 6 ফিট যদি লেন্থ কারোর হয়, মানে সে উচ্চতা হয়, তার জন্য এটা ফুল পারফেক্ট।
সিএন্ডের প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
1250 টাকা অনলি।
1250 টাকা অনলি।
এই দেখেন লিভাইস, চমৎকার একটা জিনিস দেখেন,
লিভাইস,
লিভাইসের প্যান্ট যদি আপনি নেন,
ও মাই গড ভাই, এটা কি?
এটার মাজা কিন্তু 60। অনেকে কষ্ট পাইতে পারে যে ভাই আমরা বড় মাজা আমাদের আছে, কিন্তু আমাদের সবাই অবহেলা করে।
আল্লাহু আকবার।
আমি আপনাদের জন্য সন্তুষ্টর ব্যবস্থা করে দিলাম। মাগুরা ফ্যাশনে আসেন, যত বড় মাজা হোক সমস্যা নেই, খালি একটু কষ্ট করে আসে। ও লিভাইসের কথা বলতেছিলাম, লিভাইস এখানে আছে 505।
জি জি, 505।
আপাতত মাগুরা ফ্যাশনে লিভাইসের মালটা কম আছে এবং খুব তাড়াতাড়ি মাগুরা ফ্যাশনে আসবে প্রোডাক্ট, এবং খুব তাড়াতাড়ি আপনারা মাগুরা ফ্যাশনে লিভাইসের প্যান্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 1250 টাকা আগেও ছিল, ইনশাল্লাহ এখনও আছে। যত সময় প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে না ঢোকে রেটটা হাফ ডাউন করে না, সেটা যত টাকাই হাফ মানে রেটটা বাড়ুক। আচ্ছা, আমি আপনার প্যান্ট দেখালাম, জাস্ট আমি কিছু পছন্দ করছিলাম দেখি তাকের থেকে, ওখান থেকে আপনাকে কিছু বেশি প্যান্ট দেখালাম। আর এখানে আসেন, এখান থেকে আপনি চোখ বন্ধ করে জাস্ট একটা মাল বের করব, সেটা মানে চোখ বন্ধ করে যদি আমি বের করি যে না এই প্যান্টটা আমি বের করি, এই দেখেন ইউএস পোলো।
ইউএস পোলো,
আচ্ছা, আমার জাস্ট আমার দিকে ক্যামেরাটা একটু জাস্ট ধরেন, ভিতর থেকেই বের করি।
জন প্লেয়ার্স, ট্যাগটা আসলে কাটা, এটা
আচ্ছা, ট্যাগ সহ একটা দেখাই, কোনটা নিব কোনটা নিব কোনটা নিব কোনটা নিব, ভিতর থেকে একটা প্যান্ট নিব, এই প্যান্টটাই দেখাই, নটিকা।
নটিকা,
কি বুঝছেন বলেন? এই যে ভিতর থেকে প্যান্ট দেওয়া, এই যে ভিতর থেকে প্যান্ট দেওয়া, এই দেখেন লিভাইস, তার মানে আমার কাছে যা আছে 100% অথেন্টিক প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনাল যে বায়ারগুলো, সে বায়ারের মালগুলো আমার কাছে আছে। কপি বা টেন্ডার এগুলো মাগুরা ফ্যাশন বোঝে না। এই দেখেন, আপনি যদি এখান থেকে আসেন, এগুলো কিন্তু সব প্যান্ট, এই দেখেন সব প্যান্ট, এই দেখেন প্যান্টের সাইজ, প্যান্টটা কি আছে একটু আগায় নিয়ে আসেন, ওল্ড নেভি, এই দেখেন জিপারে লেখা আছে ওল্ড নেভি লেখা আছে, এই দেখেন 46, তার মানে আরো 2 ইঞ্চি প্লাস আছে, 48 ওয়েস্ট আছে প্যান্টটা।
ওল্ড নেভি।
কপি হওয়ার চান্স আছে কিনা জাস্ট এটা প্রমাণ করার জন্য আপনাকে দেখালাম। ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, জাস্ট মাগুরা ফ্যাশনে কি প্রোডাক্ট সেল করে জাস্ট একটা ধারণা।